ভেন্ডি জবা গাছটি ছাদ বাগানে অসংখ্য পরিমাণে ফুল দিয়েছে বন্ধুরা। আবার দেখুন নতুন করে ফুলের কুড়ি আসছে। এই গাছ থেকে প্রায় তিনটের মতো বীজ আমি সংগ্রহ করেছিলাম। বীজগুলো আপনা আপনি হয়েছে, আমি কোনো পরাগ মিলনের মাধ্যমে বীজ তৈরি করিনি। তো সেই বীজগুলো সংগ্রহ করে রেখেছি। আজ দেখাবো সে বীজ থেকে চারা তৈরি করার পদ্ধতি। দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু অসংখ্য পরিমাণে সাইড থেকে প্রচুর শাখা পোশাখা ছড়াচ্ছে। এই গাছে আমাকে যেটা করতে হবে, হালকা করে ডগাগুলো পিঞ্চিং করে দিতে হবে, তার ফলে গাছটি বাড়বে না। সাইড থেকে যে ডালপালাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে বাড়তে সহযোগিতা করবে। এইভাবে হালকা করে আগাগুলো পিঞ্চিং করে দিতে হবে। গাছে কুড়ি এলো কি ফুল থাকলো সেটা মায়া করলে চলবে না। গাছটিকে ঝাঁকড়া বা গাছটি আরও ঝোপালো করার জন্য কিন্তু আমাকে এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করতে হবে। তো চলুন এবার দেখাই এই ভেন্ডি জবা গাছের বীজগুলি দেখতে কেমন হয় আর কিভাবে আমি এই চারা তৈরি করার পদ্ধতিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধু, এই দেখুন বন্ধুরা, এগুলো আমার খাজানা বলতে পারেন। এই দেখুন ভেন্ডি জবা, যে মেচেতা জবা হয় সেরকমই কিন্তু জবার বীজগুলো। তো আমি এই প্রত্যেকটা বীজগুলো চারা তৈরি করব বলে এইভাবেই রেখে দিয়েছি। তো এয়ারটাইট কৌটোর মধ্যে অবশ্যই রেখে দিতে হবে বীজগুলোকে। তো চলুন এই বীজগুলো এবার বের করে নিই। এই দেখুন বন্ধুরা, একটু চাপ দিলে কিন্তু বেরিয়ে আসছে। তো আমি দেখিয়েছিলাম জবার যে বীজ, সেই বীজের মতোই কিন্তু এর বীজগুলো। এই দেখুন, এবার এই বীজগুলো থেকে আমি চারা তৈরি করব। তার জন্য আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে মাটি। মাটিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে বীজ থেকে চারা তৈরি করার ক্ষেত্রে। কেমন ভূমিকা পালন করে বন্ধুরা সেটা বলি। আমাদেরকে প্রত্যেকটা গাছ বীজ থেকে চারা তৈরি করার সময় আমাদেরকে কোনো রকম কিন্তু গাছের গোড়ার যে মাটিটায় অতিরিক্ত খাবার বা খাবার আমরা কিন্তু দিবই না। কেন দিব না বন্ধুরা? নর্মাল মাটিতে বীজগুলো আমরা আগে রোপণ করে নেব। চারা যখন ছোট ছোট চারা হবে তখন কিছু পরিমাণে জৈব সার দিয়ে আমাকে আলাদা করে রিপোর্টিং করতে হবে। প্রত্যেকটা জৈব সারের কিন্তু একটা আলাদা উষ্ণতা রয়েছে, নিজস্ব একটা উষ্ণতা রয়েছে বা একটা টেম্পার রয়েছে। সেটার জন্য কিন্তু যে বীজগুলো অঙ্কুরোদ্গমের সময় কিন্তু সেটা বাধাপ্রাপ্ত হতে পারে। অতিরিক্ত তাপের জন্য সেই শেলগুলো বা অঙ্কুরোদ্গমের ছোট ছোট চারাগুলো কিন্তু পচে যেতে পারে। অনেকের হয়তো মনে হয় যে বীজ আমি লাগিয়েছি কিন্তু চারা কেন হচ্ছে না, তো এটাও কিন্তু একটা সমস্যা হতে পারে। দ্বিতীয় যেটা সমস্যা হবে সেটা হচ্ছে অতিরিক্ত রোদের জন্য বা গাছের গোড়ার মাটি যদি খুবই শুকিয়ে যায় তাহলেও কিন্তু বীজগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে।
আর তৃতীয় যেটা হচ্ছে, অনেক সময় পাখি বা যদি কোনো রকম ইঁদুর কাঠবিড়ালি ছাদে উপদ্রব থাকে, তারাও কিন্তু সে মাটি খুঁড়ে বীজগুলো খেয়ে নিতে পারে। তো তার জন্য বীজগুলো রোপণ করার পরে ওপরে অবশ্যই নেট দিয়ে বা কোনো রকম যদি কাপড় থাকে তো সেরকম কাপড়, পাতলা কাপড় দিয়ে টবের ওপরটা আপনারা মুড়িয়ে দিতে পারেন। এটাও কিন্তু একটা খুব সুন্দর টিপস। তো এরকম অনেক আমার সঙ্গে ঘটেছে, তার জন্য আমি এই ঘটনাটা আপনাদের সঙ্গে বললাম। তো এরকমভাবে করে দিলে তাহলে কিন্তু বীজ থেকে খুব সহজেই চারাগুলো হয় আর বীজগুলো কিন্তু পাখি বা অন্যান্য জীবে খেতে পারে না। তো এখানে আমি কি নিয়েছি মাটি সেটা আগে বলি। প্রথমে আমি এখানে অল্প পরিমাণে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, প্রায় পঁচিশ গ্রামের মতো সেটা নিয়েছি। দিয়ে প্লেন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি অল্প পরিমাণে মাটি, বালি আর অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট, একদমই অল্প মাত্রায়। অন্যরকম জৈব সার, হাড়গুঁড়ো এগুলো কিন্তু আমি দিতে চাইনি। তো এইটুকু পর্যাপ্ত পরিমাণে খাবার একটু প্রয়োজন রয়েছে বীজ থেকে চারা হওয়ার জন্য। তো এরপরে যেটা করেছি, আমি টবে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটাকে আবার বলবো স্ট্রং করতে হবে। সেটা হচ্ছে আমি যেমন দেখিয়েছি, আমি ড্রেনেজ সিস্টেম যেমন করি সেরকমভাবে করে নিয়ে ওপরে কিছুটা লাল বালি দিয়েছি। অতিরিক্ত মাটিতে জল জমে গেলে কিন্তু বীজগুলো আস্তে আস্তে পচন করবে বন্ধুরা। তাই বলবো যে কোনো পাত্রে ছিদ্র আসে আছে এমন পাত্রে আপনারা বীজগুলো রোপণ করবেন। তো এবার যেটা করব, আমি এই মাটিটাকে আগে ভিজিয়ে নেব বন্ধুরা। তো মাটিটাকে আমি আগে জল দিয়ে ভিজিয়ে নিই, এইভাবে জল দিয়ে ভিজিয়ে নেব। আর অতিরিক্ত জলটা মাটিটা শোষণ করার পরে গাছগুলোকে আমি এই সরি বীজগুলোকে আমি এই মাটির মধ্যে পুঁতে দেব। তো এইভাবে জল দিয়ে দিলাম, মাটিটা শোষণ করে নেওয়ার পরে আবার আসছি আপনাদের মাঝে। তো অতিরিক্ত জল মাটি শোষণ করে নিয়েছে। এবার যেটা করে নেব, এরকমভাবে টবের মাটিতে কিছু পরিমাণে বা কয়েকটা ছিদ্র করিয়ে নেব করে নেব। অল্প, বেশি গভীরতার মধ্যে যাব না, হালকা করে ওপর থেকে একটু ছিদ্র করে নিতে হবে। বেশি মাটির তলায় বীজটা পড়ে গেলে কিন্তু মাটিতে চাপা পড়ে অঙ্কুরোদ্গম হবে না, বা যে অঙ্কুরোদ্গমের চারাটা সেটা কিন্তু মাটি ভেদ করে উঠতে অনেক সময় লাগবে। আর বড় যদি বীজ হয় তাহলে বলবো মাটির অনেকটা গভীরতার মধ্যে লাগালেও সেটা কোনো সমস্যা হয় না। যেহেতু বীজের যে দানাগুলি সেগুলো খুবই ছোট ছোট বন্ধুরা, তার জন্য কিন্তু অল্প মাত্রায় আপনাদেরকে ছিদ্র করতে হবে, বেশি গভীরতার ছিদ্র করা যাবে না। তো এইভাবে প্রত্যেকটা ছিদ্রের মধ্যে আমি একটা দুটো করে বীজ দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেওয়ার পরে আমাকে ওপর থেকে আবার হালকা করে একটা মাটির লেয়ার দিতে হবে। এই মাটির লেয়ারের বদলে আপনারা যদি কোকোপিট কোকোপিট দিতে পারেন, সেই কোকোপিট কিন্তু জল ধারণ ক্ষমতা বেশি রয়েছে, যেটা মাটিকে কিন্তু শুকোতে দিবে না এবং বীজগুলো অঙ্কুরোদ্গমে কিন্তু ভূমিকা পালন করবে। তাই অল্প মাত্রায় আপনারা কোকোপিটও ছড়িয়ে দিতে পারেন। আমি কিছুটা মাটি আমি এর ওপর দিয়ে হালকা করে ছড়িয়ে দেব।
তো এইভাবে আলতো আলতো করে আমি এগুলোকে এইভাবে দিয়ে দেব। তো এইভাবে দেওয়ার পরে যেখানে উজ্জ্বল আলো আসে এমন জায়গায় রাখতে হবে। সরাসরি রোদে রাখতে গেলে কিন্তু রাখতে পারেন, কিন্তু সব সময় মাটিটাকে ভেজা রাখতে হবে। আমি আগেই বলেছি অতিরিক্ত গরমের জন্য কিন্তু বীজ শুকিয়ে যেতে পারে, সেখান থেকে কিন্তু আর চারা তৈরি হবে না। তো এই ছিল সঠিক পদ্ধতিতে চারা তৈরি করার নিয়ম। কয়েকটা টিপস যেগুলো বললাম আপনাদের কাছে, এগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু যে কোনো বীজ থেকে খুব সহজেই আমরা চারা তৈরি করতে পারবো। তো এক থেকে একাধিক পরিমাণে চারা তৈরি করার এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসডি গ্রিন গার্ডেনকে বন্ধু করে নেবেন। আর যারা নতুন বন্ধু হয়েছেন, একটু দেরি হলে অবশ্যই আমাকে ছেড়ে যাবেন না, সময় পেলে অবশ্যই সবাইকে বন্ধু করে নেব। সকলের জন্য অনেক ভালোবাসা রইল। আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সবুজকে ভালোবাসবেন। নমস্কার বন্ধুরা।